হ্যালো, আমার নাম দেবলীনা সেন, আমি মধ্যমগ্রাম থেকে এসেছি। আমার রিসেন্টলি একটা বিশাল ফাইব্রয়েড ডায়াগনোসড হয়েছিল, which is 13 centimeter by 10 centimeter, and ওটার জন্য আমার যে প্রবলেমগুলো হচ্ছিলো সেটা হচ্ছে ভীষণ lower back pain, pelvic pain. পিরিয়ডসে আমার কোনো প্রবলেম হয়নি, তার জন্য একটু প্রবলেম হয়েছিল ডায়াগনোসড হতে। হওয়ার সঙ্গে সঙ্গেই আমি ম্যামের কাছে এসেছি, ম্যাম ডক্টর রূপশ্রী দাশগুপ্ত, অ্যাপোলো হসপিটালসে। ম্যামের কাছে আসার সাথে সাথে I was very relieved given the diagnosis she did. আমাকে বললো যে because আমার সাইজটা এত বড় ফাইব্রয়েডের, আমার ওটা ওষুধ দিয়ে কোনো কাজ হবে না। তো আমাকে দুটো সার্জারির অপশনস দেওয়া হয়েছিল, একটা হচ্ছে রোবোটিক মায়োমেকটমি আর একটা হচ্ছে ওপেন। তো আমি ওপেনটা করতে চাইনি, তাই অপটেড ফর রোবোটিক মায়োমেকটমি। আমার লাস্ট ওয়েডনেসডে এখানেই সার্জারি হয়েছে, ম্যাম সার্জারি করেছেন along with a group of team of doctors, and today is just one week. I am doing perfectly fit and fine. আজকে আমি রেগুলার চেক আপে এসেছিলাম and ma'am said I am doing absolutely well. Thank you.